জল যাওয়াকে কেন্দ্র করে বচসা হওয়ায় ছয় মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পেটে লাথি মারার অভিযোগ প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। বাড়ির জল যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী পরিবারের সাথে বচসা হওয়ায় ছয় মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পেটে লাথি মারার অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত গৃহবধূ। নদিয়ার শান্তিপুর এক নম্বর ওয়ার্ডের আদর্শপল্লীর ঘটনা। আহত গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাসের অভিযোগ, আজ সকালে তিনি কাজে বেরিয়েছিলেন। ফোনে খবর পেতেই বাড়িতে এসে দেখে তার স্ত্রী যন্ত্রণায় ছটফট করছে। জিজ্ঞাসা করতে তার স্ত্রী বলেন, বাড়ির জল যাওয়া নিয়ে প্রতিবেশী উত্তম অধিকারীর পরিবারের সাথে কথা কাটাকাটি হয়। এরপর আচমকায় উত্তম অধিকারীর পরিবার তাদের বাড়িতে ঢুকে চড়াও হয়ে মনিকা বিশ্বাস নামে গৃহবধূকে বেধড়ক মারধর করে। অভিযোগ, এরপর ওই গৃহবধূর পেটে লাথি মারে তারা। ঘটনাস্থলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওই গৃহবধূ। যদিও সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা শুরু হলেও পরবর্তীতে গৃহবধূর অবস্থার অবনতি হলে তাকে চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তর করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাস দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও দুই প্রতিবেশী পরিবারের বচসার ঘটনায় অভিযুক্ত পরিবারও শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। তাদের দাবি, তাদেরকেও বেধড়ক মারধর করা হয়েছে। অন্যদিকে দুই পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla. এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
আমি বাড়িতে গেলাম, গিয়ে দেখছি আমার বউ পড়ে আছে। এবার সবাই জল ঢালাঢালি করছে। আমি গিয়ে বউর কাছে গিয়ে শোনা শুনলাম, শুনে বলছে একটু বাড়ির জলটা একটু রাস্তায় গেছে বলে ওদের অভিযোগ, ওই বাড়ির সামনে বাড়ির তার উত্তম অধিকারী, মুনমুন অধিকারী আর কৌশিক অধিকারী।
হুম। কাদের অভিযোগ? কি নাম তাদের? হ্যাঁ, তারপরে কি হয়েছে?
তারপরে এসে ওরা পরিকল্পনা করে এসেই আমার মাকে না মেরে, বয়স্ক মাকে না মেরে মেরেছে আমার বউকে, গর্ভবতী, ছ মাসের অন্তঃসত্ত্বা, জানে মারলে কাজ হবে, ওখানে পেটে মেরেছে লাথি। আর আর গলায় চেন ছিল, চেনটা খুলে ছিঁড়ে ফেলেছে, আর নাকে ঘুষি মেরেছে ওর ছেলে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
আর কি আর কি হয়েছে? কার? আপনার স্ত্রীর?
আমার স্ত্রী এখন হসপিটালে ভর্তি।
আপনার স্ত্রী এখন কোথায় আছে? কি পরিস্থিতি?
ডাক্তার বললো একটু সিরিয়াসলি আছে,
মানে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাচ্চার একটু মনে বললো প্রবলেম আছে।
কি নাম আপনার স্ত্রী?
আমার স্ত্রী মনিকা বিশ্বাস, বয়স চৌত্রিশ বছর প্লাস।
কত বয়স? আপনার বয়স? আপনার নাম কি?
আমার নাম গোপাল বিশ্বাস।
সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমি দোকানে ছিলাম, আমি গিলে কাজ করি।
কি কাজ করেন?
আচ্ছা, বাড়ি এসে শুনতে পারেন?
আমি বাড়িতে এসে শুনতে পারি, আমার মেয়ে আমাকে ফোন করে ডাকে, বাবা শিগগিরই আসো, আমার মাকে মারছে।
তাহলে কি জল ঢোকা কেন্দ্র করে কি গন্ডগোল?
জলটা রাস বাড়ির জলটা রাস্তায় যায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে নাকি আপনারাও মারধর করেছেন, তারাও নাকি হাসপাতালে ভর্তি, তারাও কমপ্লেন করেছে।
না, আমি তো বাড়িতে ছিলামই না। আমার বাড়িতে বাবা বয়স্ক লোক, সুগারের রুগী, আর আমার মেয়ে আর আমার বউ আর আমার মা।
তাহলে তারা কিভাবে ভর্তি হলো?
তারা ভর্তি বলতে ওরা একটা পরিকল্পনা করে জানে আমরা না করলে এরকম কেস না সাজালে আমাদের হবে না।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি শাস্তি হোক। আমার মেয়ের উত্তম অধিকারী আর মুনমুন অধিকারী ওর ছেলে।
আপনি কি অভিযোগ কর আপনি কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমি অভিযোগ করতে চাইছি।
আপ- আহ, কোথাকার ঘটনা এটা?
এটা অদ্বৈত লেন, আদর্শপল্লী, হরেকৃষ্ণ কলোনির লোক,
আপনার কি পাশের বাড়ি?
আমার পাশের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস, আমি সামনে।
আপনি স্বামী?
এখন আর পানীয় জল কেনার দরকার নেই, নিজের বাড়িতে মেশিন বসিয়ে নিন। সামান্য ডাউন পেমেন্ট দিয়ে এবং প্রতিদিন মাত্র পনেরো টাকা করে দিয়ে পরিশোধ করার সুযোগ নিন। সম্পূর্ণ ভারতীয় জিনিস ব্যবহার করে তৈরি R O U V U F mineral T D S control system দ্বারা তৈরি মেশিন। সাথে থাকছে দু বছরের মেশিনের সমস্ত খরচ সম্পূর্ণ ফ্রি। অ্যাকোয়া স্মুথ কোম্পানি সরকার দ্বারা রেজিস্ট্রার এবং আইএসও সার্টিফাইড সংস্থা, ফলে বাজারে কেনা জলের থেকে অনেক গুণ ভালো। এছাড়াও থাকছে ক্যাশ পারচেসে আকর্ষণীয় ছাড়। আমাদের যোগাযোগ নম্বর nine eight three two nine double eight six one eight.
শান্তিপুরে একমাত্র শাড়িঘর কুণ্ডু শাড়ি হাউস। আমাদের এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত রকমের শাড়ি, যেমন তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সুতির ছাপা, সিল্ক, বেনারসি সহ পাঞ্জাবি ও নাইটি। একটা কথা মনে রাখবেন, বিয়ের শাড়ি থেকে ধুতি সমস্ত আইটেম থাকছে এবং বিয়ের কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা hospital road, Ramkanai Goswami street, Shantipur, Nadia. যোগাযোগ number eight five three five triple eight nine seven nine অথবা seven nine zero eight nine six seven nine five one. Radha Gobinda lodge শান্তিপুরের অতি পরিচিত আগমেশ্বরী মন্দিরের অপোজিটে নতুনভাবে সেজে উঠেছে আমাদের রাধা গোবিন্দ লজ। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য, যেমন বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন ও একাধিক বিষয়ে ভাড়া দেওয়া হয়। তাছাড়াও প্রতিদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা service, deluxe A C, non A C room. তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের number eight six one seven four two one five two three. আমাদের ঠিকানা অদ্বৈত লেন, আগমেশ্বরী মন্দিরের অপোজিটে, শান্তিপুর, নদিয়া।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শান্তিপুরে এসে গেছে আরবি রাবার স্ট্যাম্প। আমাদের ঠিকানা এনএস রোড, শান্তিপুর পাবলিক লাইব্রেরির সামনে। এখানে যে কোনো ধরনের রাবার স্ট্যাম্প মাত্র এক ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। আমাদের যোগাযোগ number seven zero two nine three five double four seven four. Arabi rubber stamp, Shantipur, Nadia. তবে আর দেরি না করে আজ এখনই যোগাযোগ করুন।